আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ গণেশ চতুর্থী। আজকে আমি তোমাদের খুবসহজ পদ্ধতিতে মোদক বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করি। মোদক বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, এক বাটি নারকেল কোড়া, এক বাটি চিনি, বড় কাপের 1 কাপ দুধ। দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। কিছু ড্রাই ফ্রুট আমি কুচিয়ে নিয়েছি, যেমন বাদাম, কাজু বাদাম, আমন্ড বাদাম আর কিশমিশ। প্রথমে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের উপরে। এখন রান্না শুরু করব। প্রথমে পুরটা করব, তার জন্য আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে গেছে। এখন আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। নারকেলটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার তার মধ্যে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নারকেলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এই যে বাটিতে চিনি নিয়েছি সেখান থেকে আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি এখানে। ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এখন আমি পুরটা নামিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করতে দেব। পুরটা ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এবার কড়াইটা ধুয়ে আমি সুজির পুরটা করে নিচ্ছি। সুজির ডোটা করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার সুজিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সুজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, চিনি আর সুজিটা মিক্স হয়ে গেলে আমি দুধটা দিয়ে দেবো। চিনি আর সুজি মিক্সড হয়ে গেছে, এখন দুধটা ঢেলে দেবো। 1 কাপ দুধ নিয়েছি, পুরোটাই ঢেলে দিচ্ছি। ভালো করে নাড়াতে হবে। সুজিটা ঘন হয়ে যাচ্ছে, এখন বারবার করে নাড়িয়ে নিচ্ছি। বারবার করে নাড়াতে হবে, না হলে লেগে যাবে। দুটো এলাচ চিড়ে দিয়ে দিচ্ছি। সুজির ডোটা নরম হয়ে যাচ্ছে, আর একটু হবে। সুজির ডোটা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, মানে ঘন হয়ে গেছে, তার মানে সুজির ডোটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে নেব। সুজি আমার রেডি হয়ে গেছে, পুরটাও রেডি হয়ে গেছে। সুজিটা একটু ঠান্ডা হয়ে গেলে একটু মেখে নেব। তার আগে আমি হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি, ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মিহি করে মাখতে হবে যাতে মোদকটা ফেটে না যায়। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এবার এখান থেকে অল্প একটু নিয়ে গোল করে নেব। আমার তো শ্বাস নেই, তার জন্য হাতে আমি মোদক তৈরি করে দেখাচ্ছি তোমাদের। এই যে এইভাবে করতে হবে, ভেতরে আঙুল দিয়ে এইভাবে পুর ভরে দেবো। এখানে পুরটা ভরে দিচ্ছি।
পুরটা ভরে একটু আটকে দিচ্ছি, এখানে সিল করে দিচ্ছি। এবার ডিজাইনটা এখানে মাথাটা চোখা করে দিচ্ছি, দিয়ে এবার কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। দেখো, একটা ডিজাইন করে নিয়েছি, মোদকের ডিজাইন। মোদকের ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এই যে ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এইভাবে ডিজাইনটা করে নেবে। আমি সবকটা ডিজাইন এরকমভাবে করে নিচ্ছি। এইভাবে আমি ডিজাইনগুলি রেডি করে নিয়েছি। সামান্য একটু দুধ নিয়ে নিয়েছি, একটু কেশর ভিজিয়ে নিচ্ছি। এবার কেশরের গোলাটা সবকটা মোদকের উপর দিয়ে দিচ্ছি। আমার এই মোদকগুলি রেডি হয়ে গেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।